জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে নিজের মনের আগাম সংকেত বার্তা আমরা বুঝতে পারি। মৃত্যু হলো আমাদের জীবনের চরম সত্য। যার জন্ম হয়েছে তার জীবনে আর কিছু হোক বা না হোক, মৃত্যু তার হবেই। হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই হলো গরুড় পুরাণ। এই বইতে জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য, স্বর্গ, নরক সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। মৃত্যু ও তার পরের অবস্থা সম্পর্কে উল্লেখ আছে। বলে, বাড়িতে কারোর মৃত্যু হলে তেরো দিন পর্যন্ত সেই পরিবারে গরুড় পুরাণ পাঠ করা রীতি প্রচলিত আছে। মৃত্যুর হাত থেকে এড়ানোর কোনো উপায় নেই। তবে গরুড় পুরাণ অনুসারে মৃত্যু কখনো আমাদের জীবনে আচমকা আসে না। মৃত্যুমুখে পতিত হওয়া ব্যক্তি কোনো না কোনো সংকেত অবশ্যই পেয়ে থাকেন। এমনকি যার হঠাৎ করে মৃত্যু হয় সেই ব্যক্তিও কোনো সংকেত নিশ্চয়ই পেয়ে থাকেন। তবে সবসময় যমরাজের পাঠানো সব সংকেত আমরা বুঝতে পারি না। জেনে নিন মৃত্যুর আগে কী কী সংকেত পাওয়া যায়। শ্রীবিষ্ণু তার বাহন গরুড় পাখিকে বলেছিলেন যে প্রত্যেক মানুষ মৃত্যুর আগে তার সারা জীবনের সব কাজ চোখের সামনে দেখতে পান। সারা জীবন তিনি যা ভালো কাজ করেছেন এবং খারাপ কাজ করেছেন সেই সব কিছু ছবির মতো চোখের সামনে তার ভেসে ওঠে। মৃত্যুর আগে আমরা আমাদের চোখের সামনে আমাদের সারা জীবনের সব কর্ম ভেসে ওঠে বলে গরুড় পুরাণেও ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণে বলা আছে মৃত্যুর পর মৃতদেহ কেন একা রাখা হয় না। এক, যখন কারোর মৃত্যু কাছাকাছি চলে আসে তখন সেই ব্যক্তি নিজের আশেপাশে যমদূতকে দেখতে পান। নিজের কাছাকাছি নেগেটিভ এনার্জিকেও অনুভব করে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। দুই, গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমরা চোখের সামনে কোনো রহস্যময় দরজা দেখতে পাই এবং সেই দরজা দিয়ে ধোঁয়া বেরোতেও দেখা যায়, এমনটাই বলা আছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়। অনেক সময় হাতের রেখা মৃত্যুর আগে পুরোপুরি মুছে গিয়ে হাত সাদা হয়ে যায়। চার, মৃত্যুর সামান্য আগে স্বপ্নে প্রয়াত পূর্বপুরুষদের দেখা যায়। আমাদের সামনে আমাদের পূর্বপুরুষরা কান্নাকাটি করেন। সেই কারণে বলা হয়ে থাকে যে কারোর মৃত্যু কাছাকাছি এলে তিনি তা স্বপ্নে দেখতে পান। লিঙ্গ পুরাণ বলেছে আমাদের মৃত্যুর আগে কয়েকটি ঘটনা ঘটে। এই ঘটনাগুলি ইঙ্গিত করে যে আমাদের শেষ দিন কাছে এসে গিয়েছে। মৃত্যু জীবনের অমোঘ সত্য, তাই তাকে ভয় না পেয়ে বরণ করে নিতেই হবে। জেনে নিন এই ঘটনাগুলি কি কি। এক, গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় নিকট এলে যমের দুই দূত ব্যক্তি সামনে এসে দাঁড়িয়ে পড়েন। তাদের দেখে ব্যক্তি ভীত হয়ে পড়ে। সে বুঝতে পারে যে সে আর বাঁচতে পারবে না। জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু। যে পৃথিবীতে এসেছে এক না একদিন তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাও মৃত্যুর নাম শুনলে ভয় পান সকলে।
মৃত্যু কাছে এলে আপনজনেদের প্রতি মোহ আরও বেড়ে যায়। এমন পরিস্থিতিতে ব্যক্তি নিজের প্রাণ ত্যাগ করতে চায় না। চোখের সামনে ভেসে ওঠে সমস্ত কর্ম। গরুড় পুরাণ অনুযায়ী যে সময় যমদূত ব্যক্তির শরীর থেকে প্রাণ বের করতে থাকে, তখন সেই ব্যক্তি নিজের চোখের সামনে একবার ফের জীবনের সমস্ত ঘটনা ঘটতে দেখে। এটাই তার কর্ম। এর ভিত্তিতেই Yamraj ব্যক্তির প্রাণের ন্যায় করেন। তাই জীবনে ভালো কর্ম করার উপর জোর দেওয়া হয়, যাতে মৃত্যুর সময় তারা সেই ভালো কর্ম সঙ্গে করে নিয়ে যেতে পারেন। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে ব্যক্তি নিজের নিকটাত্মীয়দের অনেক কিছু বলতে চায়, কিন্তু তারা কিছুই বলে উঠতে পারে না। মুখ বন্ধ হয়ে যায়, মুখের ভাষা থাকে না। তবুও কেন এমন হয় সে বিষয়ে গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। কোন কারণে বন্ধ হয়ে যায় এই মুখ? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় নিকট এলে যমের দুই দূত ব্যক্তি সামনে এসে দাঁড়িয়ে পড়েন। তাদের দেখে ব্যক্তি ভীত হয়ে পড়ে। সে বুঝতে পারে যে সে আর বাঁচতে পারবে না। এ সময় সে অনেক কিছু বলতে চায়, কিন্তু বলতে পারে না, কারণ যমদূত যমপাশ দিয়ে সেই ব্যক্তির প্রাণ বের করতে থাকে। এমন পরিস্থিতিতে মুখ থেকে একটা গোঙানি আসে এবং ব্যক্তি বাকরুদ্ধ হয়ে পড়ে। লিঙ্গ পুরাণ অনুসারে মৃত্যুর কয়েক মাস আগে থেকে কয়েকটি ঘটনা ঘটতে থাকে। এই ঘটনাগুলি নিজের চারপাশে বারবার ঘটতে দেখলে বোঝা যায় যে শেষের দিন ঘনিয়ে আসছে। জেনে নিন এই ঘটনাগুলি কি কি। এক, লিঙ্গ পুরাণ অনুসারে যদি কারোর মনে হয় যে সূর্যের তেজ কমে আসছে, তাহলে সেই ব্যক্তির আয়ু আর বেশি বাকি নেই। গ্রহণের সময় সূর্য যেমন নিষ্প্রভ হয়ে থাকে, আকাশ মেঘলা না থাকলেও যদি সূর্যকে কারোর চোখে তেমনই নিস্তেজ লাগে, তাহলে সম্ভবত বছর খানেকের মধ্যেই ওই ব্যক্তির মৃত্যু হতে চলেছে। যদি কোনো ব্যক্তি গাছের পাতা হলুদ হয়ে যেতে দেখেন বা স্বপ্নে বারবার বাদুড় দেখেন, তাহলে হয়তো আগামী নয় মাসের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। এমনই ব্যাখ্যা রয়েছে গরুড় পুরাণে। তিন, যদি কারোর মাথায় কাক বা শকুন এসে বসে, তাহলে তা অত্যন্ত অশুভ লক্ষণ। লিঙ্গ পুরাণ অনুসারে মাস ছয়েকের মধ্যেই তার মৃত্যু হতে পারে। চার, অন্য কেউ দেখতে না পেলেও যদি কোনো ব্যক্তি ধুলোর ঝড় উঠতে দেখেন, আকাশে গোল করে কাকের দল উড়তে দেখলে তাও অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়া নিজের ছায়াকে যদি কেউ ভেঙে যেতে দেখেন, সেটিও অত্যন্ত অশুভ। যে ব্যক্তি এই দৃশ্য দেখবেন তার আয়ু আর চার থেকে পাঁচ মাস বলে জানানো আছে লিঙ্গ পুরাণে। মৃত্যুর আগে কথা বন্ধ হয়ে যাওয়ার কারণ জানানো হয়েছে গরুড় পুরাণে, তা ব্যাখ্যা করা যাক। এক, আয়নায় যদি কেউ নিজের মস্তকহীন শুধু শরীর হিসাবে দেখেন, তাহলে সেই ব্যক্তি খুব বেশি হলে আর এক মাস বাঁচবেন।
দুই, আকাশে মেঘ নেই কিন্তু কর্কর শব্দে বাজ পড়ল, সেই সময় যদি দক্ষিণ দিকে দাঁড়িয়ে থাকেন তাহলে মাত্র দুই তিন মাস তারপরেই মৃত্যুদূত শিয়রে এসে দাঁড়াবে। এই ব্যক্তি এই ব্যক্তি জলের রামধনুর ছায়া দেখতে পাবেন। তিন, নিজের শরীর থেকে যদি কেউ পচা গন্ধ পায় তাহলে ওই ব্যক্তির আয়ু আর বড়জোর পনেরো দিন। যদি কোনো ব্যক্তির জিভ শক্ত ও কালো হয়ে যায় এবং তার মুখ যদি ক্রমশ লাল হয়ে ওঠে তাহলে বুঝে নিন মৃত্যু দরজায় এসে দাঁড়িয়েছে। দুই, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তিনি একটা রথে বসে আছেন আর সেই রথ ভালুক বা বাঁদর টেনে নিয়ে যাচ্ছে, তাহলে হয়তো আর পনেরো দিন বাঁচবেন তিনি, এমনটাই বর্ণনা করা আছে গরুড় পুরাণে। তিন, যদি স্বপ্নে কেউ দেখেন যে তাকে কোনো কালো কাপড় পরা মহিলা দক্ষিণ দিকে টেনে নিয়ে যাচ্ছেন, তাহলে তার মৃত্যু কাছাকাছি এসে গিয়েছে। মৃত মানুষের পোশাক কি করা উচিত এবার জানা যাক। যতই কষ্ট হোক না কেন আমাদের প্রিয়জনকে একদিন কালের গর্ভে ছেড়ে দিতেই হয়। আজন্মকাল ধরে প্রকৃতির এই নিয়ম চলে আসছে। প্রিয় কেউ মারা গেলে সেই শোক সামলে ওঠার পর কিছু প্রশ্ন দেখা দেয় পরিবারের লোকেদের মনে। তার মধ্যে অন্যতম হলো মৃত মানুষের পোশাক নিয়ে কি করা উচিত। অনেকেই মনে করেন যে মৃত মানুষের পোশাক জীবিত কারোর পরা উচিত নয়, কিন্তু কেন এই রীতি প্রচলিত তা জানেন কি বন্ধুরা? সনাতন ধর্ম অনুসারে প্রতিটি কাজের পেছনে কোনো না কোনো যুক্তি আছে। মৃত মানুষের পোশাক নিয়ে যে রীতি প্রচলিত আছে তার পেছনের কারণ আজ খোঁজার চেষ্টা করব আমরা। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কাছের কেউ মারা যান তখন তার স্মৃতির মাধ্যমে আমরা তার সঙ্গে রিলেট করতে পারি, কিন্তু মৃত মানুষের সামগ্রী ব্যবহার করলে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি বলে শাস্ত্রে বর্ণিত আছে। অতীতকে আঁকড়ে আমরা কেউ বাঁচতে পারি না। যার মৃত্যু হয়েছে তাকে ছেড়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। শোক চিরকাল মনের মধ্যে পুষে রাখা যায় না। সেই কারণে প্রিয় কোনো মৃত মানুষের পোশাক ও অন্যান্য জিনিস নিজের কাছে না রাখাই ভালো। স্বপ্নবিজ্ঞান সময় রোমাঞ্চকর এবং মনের জিজ্ঞাসা সৃষ্টিকারী একটি বিজ্ঞান। ঘুমের মধ্যে দেখে থাকা নানান স্বপ্ন ভবিষ্যতের কোনো না কোনো ঘটনাবলীর দিকে ইশারা করে। বিভিন্ন স্বপ্ন বিভিন্ন অর্থ বহন করে। ভারতের প্রাচীন গ্রন্থে স্বপ্নশাস্ত্র সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। আসন্ন মৃত্যুর আন্দাজ করা যায় স্বপ্নশাস্ত্র অনুসারে। এই স্বপ্নগুলো আমাদের ভবিষ্যতের সম্পর্কে ইঙ্গিত করে। আপনি যদি কোনো যাত্রায় বেরোনোর জন্য জিনিস গোছাচ্ছেন এরম স্বপ্ন দেখেন, তাহলে সেই যাত্রা বাতিল করুন, কারণ এটি আপনার মৃত্যুর দিকে ইশারা করে। পুরাণ অনুযায়ী শিব এমন অনেক ইঙ্গিতের উল্লেখ করেছেন যার সাহায্যে স্বপ্নের নানান সংকেত বুঝে ব্যক্তিরা আসন্ন মৃত্যু সম্পর্কে জেনে যেতে পারত। চাঁদের টুকরো দেখা।
নিজের শরীর থেকে অদ্ভুত গন্ধ বেরোনো, সবসময় কেউ আপনার সঙ্গে রয়েছে এমন অনুভূতি, আগুনের পরিবর্তিত রং দেখা ইত্যাদি এমন কিছু সংকেত যা কিছুদিনের মধ্যে আত্মা শরীর ছেড়ে চলে যাওয়ার ইঙ্গিত দেয়। শিব মৃত্যুর পূর্বাভাস সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, তবে বাল্মীকি ramayan এ এমন কিছু স্বপ্নের উল্লেখ পাওয়া যায় যার মাধ্যমে জানা যায় যে কোনো কাছের মানুষের উপর মৃত্যুর কালো মেঘ রয়েছে। বাল্মীকি ramayan অনুযায়ী দশরথের মৃত্যুর এক রাত আগে ভরত স্বপ্নে নিজের বাবাকে গোবরে স্নান করতে দেখেছিলেন। এছাড়া তিনি স্বপ্নে কালো কাপড় পরিহিত মহিলাদের বাবার আশেপাশে দেখেছিলেন। ভরতের স্বপ্ন অনুযায়ী দশরথ ফুলের মালা পরে তেল পান করছিলেন। অন্যদিকে রাম ও রাবণের যুদ্ধের আগে ত্রিজটা নামক রাক্ষসী রাবণের মৃত্যুর স্বপ্ন দেখিয়েছিলেন স্বয়ং সীতাকে। এছাড়াও মৃত্যু কবে হতে পারে তার আরও কিছু সংকেত রয়েছে যা স্বপ্নের মাধ্যমে ব্যক্তিকে জানান দিয়ে থাকে। যেমন এক, আপনি যদি নিজেই নিজের বা অন্য কেউ আপনার শরীরের অঙ্গ কাটছে এমন স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন পরিবারের কোনো সদস্যের মৃত্যু হতে পারে। দুই, আপনি যদি কোনো যাত্রায় বেরোনোর জন্য জিনিস গোছানোর স্বপ্ন দেখেন, তাহলে সেই যাত্রা বাতিল করুন, কারণ এটি আপনার মৃত্যুর দিকে ইশারা করে। তিন, স্বপ্নে নিজেকে নাচতে বা গাইতে দেখার অর্থ শীঘ্র আপনার খুন হতে চলেছে, কেউ আপনার হত্যা করতে পারে। আবার কাকের স্বপ্ন দেখাও মৃত্যুর ইঙ্গিত বহন করে। কোনো ব্যক্তি নিজেকে তেল মালিশ করতে দেখলে বা গাধার উপর বসে থাকতে দেখলে এই স্বপ্ন তার মৃত্যুর দিকে ইশারা করে। কোনো ব্যক্তি স্বপ্নে ক্রমাগত ভূত দেখলে এক বছরের মধ্যে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। কোনো স্ত্রী যদি নিজেকে কারোর সঙ্গে সম্ভোগ করতে দেখে অথবা শুকনো ফুলের মালা পরার স্বপ্ন দেখে, তাহলে তার শীঘ্র মৃত্যু হয়। স্বপ্নে আমরা নানান ধরনের জিনিস দেখে থাকি। স্বপ্নের মধ্যে অনেক সময় বিপদেও পড়ি আমরা, আবার স্বপ্নে নিজের মৃত্যুও দেখি। এই সব স্বপ্ন আমাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে ইঙ্গিত করে। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ এবং জীবনের গভীরতা সত্যগুলির আলোকে আমরা শিখব কিভাবে নিজের মন এবং অন্তরের কথা শুনে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। মনের সংকেত বোঝার গুরুত্ব। আমাদের মন সর্বদাই বিভিন্ন সংকেত পায়, কখনো আনন্দের সময়, কখনো দুঃখের সময়, আবার কখনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যার মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করাই জীবনের আসল পথ। মনকে বোঝা গেলে নিজের অন্তর্দৃষ্টি উন্মুক্ত হয়। আমাদের মন অনেক সময় ভবিষ্যতের জন্য সংকেত দেয়। এই সংকেতগুলো অনুভব করতে পারলে আমরা সঠিক পথে এগোতে পারি। তবে প্রশ্ন হলো, এই সংকেতগুলো বুঝবো কিভাবে?
মনের সংকেত বোঝার পদ্ধতি। এক, ধ্যানের মাধ্যমে মনের সঙ্গে সংযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, এই ধ্যানই মনকে স্থির ও শান্ত রাখে। প্রতিদিন মাত্র দশ মিনিট ধ্যান করুন, ধীরে ধীরে আপনার মনের গভীরতম স্তরের সংকেতগুলি অনুভব করতে পারবেন। দুই, অন্তর্দৃষ্টিতে বিশ্বাস। কখনো কখনো আমাদের ভেতর থেকে কোনো অনুভূতি বা ইঙ্গিত আসে যা খুবই শক্তিশালী, এটি উপেক্ষা করবেন না। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, আমাদের অন্তরই আসল গুরু। তিন, প্রকৃতির সঙ্গে সময় কাটান। প্রকৃতির মধ্যে আমাদের মন এবং আত্মা নিজেকে মুক্তভাবে প্রকাশ করতে পারে। গাছ, পাখি, বাতাস সব কিছুই ভগবানের একটা রূপ। প্রকৃতির মাঝে সময় কাটালে আমরা মনের বার্তা সহজেই বুঝতে পারি। কৃষ্ণের বাণী থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে জীবনের প্রতিটি সংকেত একটি পথপ্রদর্শক। তিনি বলেছেন, সেই কাজই করো যা তোমার এবং অন্যের মঙ্গল বয়ে আনবে। মনের সংকেতকে অনুসরণ করলে আমরা সঠিক পথ বেছে নিতে পারি। উদাহরণস্বরূপ, mahabharat এর সময় অর্জুন যখন দোটানায় পড়েছিলেন, কৃষ্ণ তাকে ধ্যানের মাধ্যমে মনের সংকেত বুঝতে সাহায্য করিয়েছিলেন। মনের সংকেত শুনতে হলে যা করবেন: এক, শান্ত থাকুন, নিজের মনকে চাপমুক্ত রাখুন। দুই, সচেতন হন, প্রতিদিন নিজের অনুভূতিগুলো লক্ষ্য করুন। তিন, ভগবানের উপর ভরসা রাখুন। কৃষ্ণ বলেছে, ভক্তি এবং বিশ্বাস আমাদের মনকে পরিশুদ্ধ করে। বন্ধুরা, মনের আগাম সংকেত বোঝা আমাদের জীবনে এক নতুন আলো এনে দিতে পারে। শ্রীকৃষ্ণের বাণী এবং তার শিক্ষা আমাদের পথপ্রদর্শক। ধ্যান, সচেতনতা এবং বিশ্বাস, এই তিনটি মন্ত্রে আপনি নিজের মনকে বুঝতে পারবেন। নিজের মৃত্যুর তারিখ এবং সময় কিভাবে জানা যায়? গৌতম বুদ্ধের দৃষ্টিকোণ থেকে মৃত্যুর রহস্য এবং জীবনের সত্য উপলব্ধি করার একটি পথ আমরা খুঁজে দেখব। এই বিষয়ে কোনো অলৌকিক বা ভয় পাওয়ার কিছু নেই, এটি জীবনের একটি বাস্তব দিক। তো চলুন শুরু করা যাক। মৃত্যুর ধারণা গৌতম বুদ্ধের দৃষ্টিতে। গৌতম বুদ্ধ বলেছেন, মৃত্যু হলো জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি জীবনচক্রের সমাপ্তি, আবার নতুন চক্রের সূচনা। বুদ্ধের শিক্ষা অনুযায়ী মৃত্যুকে ভয় না পেয়ে এটি জীবনের সত্য হিসাবে গ্রহণ করা উচিত। বুদ্ধ বলেন, সব কিছু অনিত্য, যা জন্মায় তা ক্ষয় হবেই। অতএব মৃত্যুর সময় বা তারিখ জানার আগে আমাদের বুঝতে হবে জীবন এবং মৃত্যু শুধুমাত্র একটি অস্থায়ী রূপ। মৃত্যুর সময় ও তারিখ বোঝার প্রশ্ন, কিন্তু প্রশ্ন হলো মৃত্যুর নির্দিষ্ট সময় কিভাবে জানা যায়? গৌতম বুদ্ধ বলেন, এক, নিজের মনের গভীরতা এবং শরীরের সংকেত লক্ষ্য করুন। দুই, নিয়মিত ধ্যানের মাধ্যমে জীবনচক্রের গভীরতার সত্য উপলব্ধি করুন। তিন, মৃত্যুর সময় জানতে হলে আমাদের প্রথমে জীবনকে সম্পূর্ণরূপে বোঝা প্রয়োজন। বুদ্ধের শিষ্য আনন্দ যখন তাকে মৃত্যুর পূর্বাভাস জানতে চেয়েছিলেন, তখন বুদ্ধ বলেন, জীবন এবং মৃত্যু আলাদা কিছু নয়। যখন কেউ বর্তমান মুহূর্তে বেঁচে থাকে তখন সে সময়ের সীমানার বাইরে চলে যায়। মৃত্যুর পূর্বাভাস অনুভবের উপায়। মৃত্যুর আগাম সংকেত অনুভব করতে হলে আমাদের নিজেকে তিনটি স্তরে প্রস্তুত করতে হবে। এক, ধ্যান এবং সচেতনতা। দুই, প্রকৃতির সাথে সংযোগ স্থাপন। তিন, বর্তমান মুহূর্তে বেঁচে থাকা। বুদ্ধের এই শিক্ষা থেকে প্রাপ্ত যা জ্ঞান আমরা অর্জন করলাম তা হলো, বুদ্ধ বলেছেন, মৃত্যুর পূর্বাভাস জানা মানে এটি ভয় পাওয়া নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণভাবে গ্রহণ করা। তিনি আরও বলেছেন, অত্যন্ত সচেতনতার সঙ্গে বাঁচলে মৃত্যুকে অনুভব করার প্রয়োজন পড়ে না। জীবনের প্রতিটি মুহূর্তে আপনি মৃত্যুকে অতিক্রম করেন। গৌতম বুদ্ধের এই শিক্ষা আমাদের শেখায়, মৃত্যুর সময় ও তারিখ জানা নয়, বরং জীবনের গভীরতার সত্য উপলব্ধি করা বেশি গুরুত্বপূর্ণ। সচেতনতার সঙ্গে জীবনযাপন করলে আমরা মৃত্যুকে ভয় না পেয়ে এটিকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করতে পারি। মৃত্যুর ধারণা শ্রীকৃষ্ণের দৃষ্টিতে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যার মানে এরকম, যেটি জন্ম নিয়েছে সেটি একদিন মৃত্যুবরণ করবে, আবার মৃত্যুর পর নতুন জন্ম অনিবার্য। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে মৃত্যু কোনো শেষ নয়, এটি আত্মার একটি রূপান্তর। মৃত্যু নিয়ে চিন্তিত না হয়ে বর্তমান মুহূর্তে জীবনকে পূর্ণতা দিয়ে বাঁচুন। অনেকে মনে করেন মৃত্যুর তারিখ জেনে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন এই চেতনাই আমাদের অশান্ত করে তোলে। তিনি বলেছেন, আমি সময়, যা সমস্ত কিছু ধ্বংসের কারণ। আমাদের লক্ষ্য হওয়া উচিত সময়ের সীমানা ছাড়িয়ে নিজের সত্তার গভীরে প্রবেশ করা। মৃত্যুর সময় জানার চেয়ে আমাদের প্রস্তুত থাকা উচিত যে কোনো মুহূর্তে মৃত্যুকে গ্রহণ করার জন্য। মৃত্যুর পূর্বাভাস বা সংকেত বোঝার জন্য শ্রীকৃষ্ণ বাণীতে তিনটি গুরুত্বপূর্ণ ধাপের উল্লেখ রয়েছে। এক নম্বর, ধ্যান এবং আত্ম উপলব্ধি। দুই, প্রকৃতির সঙ্গে সংযোগ। তিন, ভক্তি এবং ভরসা। হ্যাঁ বন্ধুরা, ভগবানের প্রতি অগাধ ভক্তি এবং বিশ্বাস আমাদের মৃত্যু ভয় থেকে মুক্তি দেয়। mahabharat এর যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন জীবন ও মৃত্যুর দ্বিধায় পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, সব কিছু ত্যাগ করে শুধু আমার শরণাগত হও। এই শরণাগত অবস্থা আমাদের মৃত্যুর সময় বা তারিখের গুরুত্ব থেকে মুক্তি দেয়, বরং আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে শিখি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় যে মৃত্যুর সময় বা তারিখ জানা জীবনের উদ্দেশ্য নয়, বরং মৃত্যুকে জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে গ্রহণ করা এবং বর্তমান মুহূর্তে পূর্ণতা দিয়ে বাঁচা, সেটাই প্রকৃত জ্ঞান। আরও পবিত্র বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।